শুরু হয়ে গেল আমাদের মিস্ত্রি পাড়ায় গোপাল পূজা। তো আসলে আমারই বাড়ির সাথেই গোপাল পূজাটা হচ্ছে। তো আসলে গোপাল পূজাটা পেলে অবশ্যই শেয়ার ও লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এই মুহূর্তে আমার গোপাল পূজাটা দেখছেন, আপনারা হয়তো সবাই সৌভাগ্য, যার জন্য এই গোপাল পূজার ভিডিওটা আমি ধরতে পারছি। তো আসলে ভিডিওটা পেলে কিন্তু অবশ্যই একবার হলেও জয় গোপাল বলবেন। তো আমাদের গোপাল পূজার আয়োজন চলছে, তো মোটামুটি এই মাইকে তো গোপালের এখানে প্রসাদ তৈরি হচ্ছে। তো আসলে যারা যারা তো আসলে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছে গোপাল পূজা দেখার জন্য। তো আসলে আমাদের গোপালের এখানে মহাপ্রসাদ তৈরি হচ্ছে। তো কর্তা প্রসাদ কত দূর এখনো?
এই হওয়া হওয়া।
খাওয়ার মধ্যে আমাদের কিন্তু আসলে গোপাল পূজার আসলে মহাপ্রসাদ তৈরি হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো আসলে ভিডিওটা যদি আপনাদের সামনে যায় অবশ্যই কিন্তু আপনারা ভাগ্যবান, কেননা আজকে গোপাল পূজার আমাদের মহাপ্রসাদ তৈরি হচ্ছে। তো সাথে থাকবেন এবং গোপাল পূজাটা উপভোগ করবেন।
এই
তো আসলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর ফেসবুক প্রোফাইল থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকে ফলো আর লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ওই তো
আমি গেছিলাম।
চার।
জয় গোপাল। মাঝে মধ্যে জয় গোপাল করিও সবাই।
অঞ্জলি দিবে।
হ্যাঁ,
অঞ্চলের আমাকে দে পাঁচালি করা নাই, অঞ্জলি দিয়ে না।
কে গোসাই কে আমি চলে যাবো।
না,
হ্যাঁ, আমরা পাঁচালি পরে
জল নেন সবাই, নেন, আগে যান, আগে যান।
দাও, জল দেও।
ওই যে আপনার মুখায় দেবো
ঠুকরি টুটো।
আমরা আগে বসে।
বসাই দিবনি আর কত বসাই
একে একে যাও, সবাই একে একে যাও।
হুম হুম হুম, সবাই আছে।
হ্যাঁ, এটা তুমি একটু ইয়ে হ্যাঁ বসো। হ্যাঁ, ওই বোর্ড বসো।
না জলে জল জল
বাম হাতে, হ্যাঁ বাম হাতে,
দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ছোট ছোট মানুষ, আমরা আগে জ্বালাই।
না না, দাঁড়াও।
হুম।
হুম। নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি, তিনবার।
শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
যে হাত এরকম করে মাথায় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, হাত জোর করে বলে গঙ্গে চ যমুনা চৈব সরস্বতী গোদাবরী নর্মদা সিন্ধু কাবেরী জলসন্নিহিত করু। ফুল
একজন একজন
অল্প অল্প করে নাও।
দিছে।
এত সচন্দন গন্ধ পুষ্প ওম শ্রী চৈতন্য গোসাই নমঃ, নিজের কানে।